বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পলাশ উপজেলা শাখার সংগ্রামী আমির মাওলানা আবুল কাশেম শিকদার। বক্তব্য নিয়ে আসছেন পলাশ উপজেলা শাখার সংগ্রামী আমির মাওলানা আবুল কাশেম শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আগামী 14ই ফেব্রুয়ারি নরসিংদী জেলা জামাতের উদ্যোগে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষে আজকে পলাশ উপজেলার পৌরসভার উদ্যোগে আজকের এই মিছিলের আমরা সমবেত হয়ে, মিছিলে সমবেত হয়ে আপনাদের সামনে আমি এই বক্তব্য রাখছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের সুখী, সমৃদ্ধশালী, ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করার আন্দোলন চালিয়ে যাচ্ছে। সেই সত্য বাস্তবায়নের নেতৃত্ব দিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। তার নেতৃত্বে আমরা বাংলাদেশকে মানবিক বাংলাদেশ গড়ার জন্য তিনি যে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করে যাব। সংগ্রামী উপস্থিতি, আগামী 14 তারিখের সমাবেশকে সফল করার জন্য আপনারা সকলে প্রস্তুত আছেন না? আমরা প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা গ্রাম মহল্লা থেকে আগামী 14 তারিখের সমাবেশকে, জনসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে আন্দোলন দাওয়াতের মাধ্যমে সেই সমাবেশকে সফল করার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এ দেশে রসুলগণ, নবীগণ যেই দ্বীন প্রতিষ্ঠার কাজ করেছিলেন, ঠিক সেই দাওয়াত দিয়েই একটি সুন্দর বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, কল্যাণের বাংলাদেশ, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাচ্ছে। সেই কারিগর হল আমাদের প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আগামী 14 তারিখ নরসিংদীতে আসবেন। সেখানে আমরা সকলে উপস্থিত হয়ে সফল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ।